কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠাল কিনলেও শেষ পর্যন্ত কাঁঠালটা একেবারেই খাওয়া হয় না, কারণ প্রতিবারই ঠকে যায়, তো রয়ে যায় বিচিগুলো। তাই আজকে বিচি দিয়ে বানাবো শুটকির ভর্তা। কাঁঠালের বিচি দিয়ে শুটকির ভর্তা মনে হয় কম বেশি সবাই পছন্দ করি না, আর সেটা যদি হয় পাটায় বাটা তাহলে তো কথাই নেই। আর আমার সঙ্গী তো আছে এই ছোট্ট পাটাটা, এই ছোট্ট পাটাটা আছে বলেই ভর্তা বানানোর সাহসটা আমি করেই ফেলি। তো আজকে আমি শুটকিগুলো টেলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ আপনারা আগে যে ভিডিওগুলো দেখেছিলেন সেখানে একদিন দেখিয়েছিলাম যে কি কষ্ট করে আমি এই শুটকিগুলো বেটেছিলাম, মানে একেবারে মচমচা বাটলে যা হয় আর কি, অনেক কষ্ট হয়েছিল। তো আজকে আমি এগুলো একটু ভে ইয়া ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে দেখেন ফটাফট বাটা হয়ে গিয়েছিল। তো ভিডিওটা দেখতে যতটা মানে সহজ মনে হচ্ছে অতটা সহজও নয়। আর কাঁঠালের বিচিগুলো ভাপানোর পরে আমি একটু টেলে নিয়েছিলাম যাতে একটু ভাজা ভাজা দেখা যায়। তো আম্মু আগে কি করতো, কাঁঠালের বিচিগুলো ডিরেক্ট টেলেই মানে ভর্তা বানাতো, কিন্তু আমার কাছে মনে হয় এটা অনেক বেশি কষ্টের। তো দেখলাম এটা কিন্তু খুব ভালো একটা বুদ্ধি, যারা জানেন না তারা কিন্তু চাইলেই বিচিটাকে একটু সেদ্ধ করে দেন তারপর টালতে পারেন। তো আমি তো শুটকিটাকে আলাদা করে আগে একটু লবণ দিয়ে বেটে রেখে দিলাম সাইড করে, যেহেতু আমার পাড়াটা ছোট তো সবগুলো জিনিস তো আর একসাথে রাখতে পারবো না, তাই আলাদা করে সরিয়ে রাখলাম। এরপর শুটকিটা বাটা শেষ করে আমি এই যে কাঁঠালের বিচিগুলো বাটা শুরু করলাম। এই যে দেখেন সেদ্ধ করার কারণে আমার মানে শুটকি থেকে কম সময় লেগেছে কাঁঠালের বিচিগুলো বাটতে। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ আর রসুন টেলে রেখেছিলাম, সেগুলো একটু বেটে নিচ্ছি হালকা করে। তো রসুনটা আর মরিচটা আলাদা করে বেটে তারপর এটা তুলে রাখবো। ও ভিডিওটা দেখতে দেখতে আমার এখনই আবার এই ভর্তাটা বানাতে ইচ্ছে করছে, কারণ এটা দিয়ে খেতে খুব ইচ্ছে করছে। তো লাস্টে আর কি পেঁয়াজগুলো এখন আমি বেটে নেব খুব আলতো করে, কারণ একেবারে ফিনিশ ফিনিশিং দেওয়া যাবে না। আর আমি পেঁয়াজগুলো মোটামুটি একটু মানে মোটা মোটা কুচি করে নিয়েছি, কারণ যেহেতু বেশি প্রেস করতে পারবো না, তো শেপটা যেন ঠিক থাকে এই জন্যই একটু কুচি করে নিয়েছি, এতে কিন্তু মানে ভালো লাগে খেতে। তো লাস্টে একেবারেই লাস্টে আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতা ছাড়া ভর্তা একেবারেই অসম্পূর্ণ। তো এই তো এরপর হলো মহাযুদ্ধ, মানে মিক্সিং। তো এই ছোটো পাটায় তো আর মিক্সিং করা যাবে না, তো সেই কাজটা করার জন্য আমি আর একটা পিসনি নিয়ে এসেছি। এটা তো মনে হয় কম বেশি সবাই চিনেন এখন না, অনলাইনের কারণেই আমি আগে চিনতাম না, এই যে ফেসবুক ইউটিউবের কারণেই চিনেছি। এটাতেও কিন্তু ভর্তা বানালে খুবই মজা হয়, একেবারেই পাটা পুতায় যে ভর্তাটা হয় সেটার মতোই লাগে। তো আমি এটাতে সব কিছু একবারে নিয়ে তারপর আমি এখন এটা কাঠের একটা পিসনি দিয়ে পিষে নেব।
তো আমি সব কিছু উপকরণ আলাদা করে হাতেও করে নিতে পারতাম অন্য কোনো বলের মধ্যে, কিন্তু আমার কাছে মনে হয় যে যদি আমি এভাবে করে করি তাহলে বেশি মজা হবে আর মিক্সিংটা অনেক বেশি ভালো হবে। মানে পাটার মধ্যে করলে যেই টেস্টটা আসে সেটা তো আর হাতে হবে না আর কি। তো এই যে আমি ফাইনাল একটা ইয়ে করে নিলাম, আর একটু লবণও চেক করে নিয়েছিলাম, কারণ লাস্ট মুহূর্তে আমি আবার একটু লবণ দিয়েছিলাম। তো প্রথমে একেবারেই দেই না লবণটা, যদি বেশি হয়ে যায়। তো এই যে দেখেন প্রায় দুবারের মতো লবণ অ্যাড করা লাগেছিলো। আর কাঁঠালের এই বিচিগুলো এত মিষ্টি, মানে আম্মু খাওয়ার সময় বলছিল কাঁঠাল মিষ্টি হয় নাই, কিন্তু কাঁঠালের বিচিগুলো এত মিষ্টি হলো কীভাবে, সব মিষ্টি কি বিচির মধ্যে চলে গিয়েছে। এই যে দেখেন, তো এখানে দেখতেই পাচ্ছেন এতগুলো ভর্তা কেন আমি এখনও বাটিতে রাখিনি, কাহিনী আছে। ভর্তা বানাবো আর পাটায় পিষে ভাত ভর্তা খাবো না, এটা তো আর হবে না। তো আমি এখানে এক চামচের মতো গরম ভাত, লবণ আর এই ভর্তাটা দিয়ে আর একটু পিষে নিচ্ছি। ওফ, কি শান্তির একটা খাবার! আমার দেখে সিরিয়াসলি আমার এখনই আমার এটা খেতে ইচ্ছে করছে। তো কার কার এরকম লোভ হচ্ছে এটা খাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন। উফ, কি শান্তি না, মানে এতক্ষণ এত কষ্ট করে যে বানিয়েছিলাম, এটা খেয়ে সেই কষ্ট একেবারেই ভুলে গিয়েছি। আমার ছেলে অবশ্য আমার এই কাণ্ড কারখানা দেখে সবসময় হাসে যে মা তুমি এগুলো কী খাও, কী পছন্দ করো, আমার তো এগুলো একদম ভালো লাগে না। না, আমার ছেলে হলো আমার পুরোটাই অপোজিট টেস্টের দিক থেকে। যাই হোক, অনেক শান্তি করে খেলাম। আর আমার মতো কে কে এরকম পাটায় পিসা ভাত ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।